হৃদয়ে খুশি দোলা খায় ফুরান, মোবারক Eid Mobarak স্বাগতম।
যে লেখাগুলো দেখলে যে কোনো কারোর হৃদয়ে বিদ্যুৎ বেগে একটা ভালো লাগা ছড়িয়ে পড়বে, সেরকম লেখা হচ্ছে এই শিক্ষার্থী। তোমরা যদি এই শিক্ষার্থীর খাতা সচক্ষে দেখো তাহলে তোমাদের হৃদয়ে ভালো লাগার একটা প্রবণতা জন্মিবে। হ্যাঁ, নিঃসন্দেহে অনেক সুন্দর, অনেক চমৎকার। বারবার বলতেছি, ভালো শিক্ষার্থী। মোসাম্মদ তানিয়া খাতুন, তাকে আমি আহ্বান করতেছি।
হৃদয়ে খুশি দোলা খায় ফুরান, মোবারক Eid Mobarak স্বাগতম স্বাগতম।
আমরা এখানে Banshpukuria S S C vocational institute and B M college Khalaspir Pirganj Rangpur, এখানকার শিক্ষার্থীদের আমরা পুরস্কার দিতেছি। আমি মনে করি এই শিক্ষার্থী তার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করতে পারবে, হ্যাঁ, তার এই হাতের লেখা দ্বারা, এবং ভালো রেজাল্ট করতে পারবে তার এই হাতের লেখা দ্বারা। হ্যাঁ, তোমার নাম কি মামানি?
মোসাম্মদ তানিয়া খাতুন।
মোসাম্মদ তানিয়া খাতুন। এই তানিয়া খাতুনের জন্য আমরা একটা করতালি দিয়ে জোড়াই। এই যে তোমার লেখা সুন্দর হয়েছে, এই সুন্দর হওয়ার পেছনে অবশ্যই একটা ইতিহাস রয়েছে। তুমি সেই ইতিহাসটুকু আমাদেরকে বলো তো দেখি আম্মু।
আমি হাতের লেখার প্রশিক্ষণ দেওয়ার পর আস্তে আস্তে লিখে লিখতে লিখতে লেখাগুলো এরকম।
হ্যাঁ, প্রশিক্ষণ দেওয়ার পরে আস্তে আস্তে যখন সে লিখতে ধরছে এবং লিখতে লিখতে তার লেখাগুলো এত সুন্দর হয়েছে, এই যে সুন্দর হওয়ার পেছনে কার অবদান রয়েছে?
সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার এবং তার সৌজন্যে হাতের লেখা প্রশিক্ষণ দিতে পেরেছি এবং আপনি harunar Rashid স্যার আমাদের সাহায্য করে আমাদের লেখাগুলো এরকম করেছে।
হ্যাঁ, চমৎকার, সুন্দর কথা বলো তো নাকি আমরা একটা করতালি দিয়ে দিই। সত্যি সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, উনি যদি প্রশিক্ষণ না দিতেন আমাদের এই সোনামণিরা কিন্তু তাদের হাতের লেখাগুলো এত চমৎকার করতে পারতো না, এবং তারা জানতো না প্যারা কাকে বলে, প্যারাসাজ কাকে বলে, চতুর্গলি কাকে বলে, এবং লেখাগুলো কত চমৎকার হতে পারে। আমি ধন্যবাদ জানাই সেজন্য আমি সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে, আমাদের এই সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে আমরা তোমাকে একটা চমৎকার স্কুল ব্যাগ উপহার দিয়ে দিচ্ছি।
আনন্দের জোয়ার ভেসে যায় মমিন, বছর ঘুরে এলো ফিরে ঈদের দিন। অতীতের দ্বন্দ্ব বিবাদ এসো ভুলে যায়, গলে গলে মিলে খুশিতে মন মাতায়, হৃদয়ে খুশি দোলা খায় ফুরান, মোবারক Eid Mobarak, স্বাগতম স্বাগতম।
Bashpukuria S S C vocational institute and B M college, এখানে লেখা প্রশিক্ষণের সেই দিনে যাদের লেখা ভালো হয়েছে আমরা সাথে সাথে তাদেরকে পুরস্কার দিয়ে দিচ্ছি। পুরস্কার দিচ্ছেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। উনি শিক্ষার্থীদের সুন্দর এবং দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ দেওয়ার পর পুরস্কার দিয়ে থাকেন। তার এই ধারাবাহিকতায় আমরা এসেছি আজকে এই Bashpukuria S S C vocational institute and B M কলেজে। আমরা যদি লক্ষ্য করি এই শিক্ষার্থী তার হাতের লেখা কেমন, কি জন্য সে পুরস্কার পাচ্ছে, কারুকার্যের দিক থেকে এবং তাদের হাতের লেখার দিক থেকে এবং তাদের খাতা সাজানোর দিক থেকে কত সুন্দর করতে পারে। এই বাঁশপুকুরিয়া এসএসসি ভোকেশনালের এই শিক্ষার্থী আমাদের কত চমৎকার ভাবে আমাদেরকে তা দেখিয়ে দিল। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক চমৎকার, যতই দেখি ততই মুগ্ধ হয়ে যায়। এরকম একটি প্রতিষ্ঠান হচ্ছে এই Bashpukuria S S C vocational institute and B M college. এই শিক্ষার্থীর নাম সাদিয়া জান্নাত সিনথিয়া, শ্রেণী দশম। সত্যি মনোমুগ্ধকর যারা হাতের লেখা। হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে স্যারকে ধন্যবাদ। আসলে তোমাকে ধন্যবাদ স্যারের পক্ষ থেকে। অনেক চমৎকার, আমরা যতই দেখতেছি ততই কিন্তু স্তম্ভিত হয়ে যাচ্ছি যে আসলে শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়ার পরে তাদের লেখাগুলো কত সুন্দর হতে পারে। হ্যাঁ, অনেক সুন্দর তোমার এই খাতার মনোমুগ্ধকর ডিজাইন, তার লেখা দেখলে মন জুড়িয়ে যায়। যে কোনো শিক্ষার্থী যদি তার লেখাগুলো দেখে তাহলে তার মধ্যে যেন লেখা ভালো করার একটা স্পৃহা জন্মিবে এই লেখার দেখে। আরবি লেখা যেমন সুন্দর, হ্যাঁ ইংরেজি লেখা এক্সিলেন্ট, বাংলা লেখা তেমনি চমৎকার। তোমাকে সুন্দর এবং চমৎকার লেখার জন্য আমরা আজকে একটা তোমাকে পুরস্কার দিয়ে দিচ্ছি। সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে তোমাকে আমরা এই একটা চমৎকার একটা স্কুল ব্যাগ উপহার দিচ্ছি।
নিত্য নতুন কত পোশাকের মেলা দেখো বসেছে, যেদিকে তাকাই লাগে ভালো আজ নবরূপে সেজেছে। নিত্য নতুন কত পোশাকের মেলা দেখো বসেছে, যেদিকে তাকাই লাগে ভালো আজ নবরূপে সেজেছে। অতীতের দ্বন্দ্ব বিবাদ এসো ভুলে যায়, গলে গলে মিলে খুশিতে মন মাতায়, হৃদয়ে খুশি দোলা খায় ফুরান। মোবারক Eid Mobarak, স্বাগতম স্বাগতম। গরিব দুঃখী ফুটলো হাসি ফিতরা আর জাকাতে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসবে সবার ঘরেতে। গরিব দুঃখী ফুটলো হাসি ফিতরা আর জাকাতে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসবে সবার ঘরেতে। অতীতের দ্বন্দ্ব বিবাদ এসো ভুলে যায়, গলে গলে মিলে খুশিতে মন মাতায়, হৃদয়ে খুশি দোলা খায় ফুরান। মোবারক Eid Mobarak, স্বাগতম স্বাগতম।